সমাজের মানুষ বলে দুঃখের পর সুখ আসে, অথচ আল্লাহ বলেছেন কষ্টের সাথেই সুখ। সাথে এবং পর এই দুটা শব্দের মাঝে বিশাল পার্থক্য রয়েছে। ইসলামিক দৃষ্টিকোণ থেকে আলোচনা করে বুঝিয়ে দেব কষ্টের পরেই আমাদের জীবনে সুখ আসে নাকি প্রতিটা কষ্টের সাথেই আমরা সুখ অনুভব করি। আল্লাহ বলেননি কষ্টের পর স্বস্তি আসে। তিনি পর শব্দটি ব্যবহার করেননি, তিনি সাথে শব্দটি ব্যবহার করেছেন। সাথে এবং পর শব্দের মাঝে বিশাল পার্থক্য রয়েছে। তাই কষ্টের সাথে স্বস্তি আছে এবং কষ্টের পর স্বস্তি রয়েছে বলার মাঝে বড় পার্থক্য আছে। একটা পার্থক্য হচ্ছে, হয়তো আপনি যখন একটি সমস্যার মধ্য দিয়ে দিন পার করছেন, সেই সমস্যাটির সাথে করে কিছু স্বস্তির বিষয়ও আপনার জীবনে নিয়ে এসেছে, যা আপনি উপলব্ধিও করতে পারেননি। একটি সমস্যা হয়তো আরও বিশটি সমাধানের পথ উন্মুক্ত করে দেয়, আরও অগণিত সমাধানের পথ খুলে দেয়। তাই ওই স্বস্তিদায়ক বিষয়গুলো আপনার জীবনে আসার জন্য এই সমস্যাটি ঘটা দরকার ছিল। এটি আল্লাহর সুবিজ্ঞ পরিকল্পনারই অংশ। আমরা হয়তো খালি চোখে সেটা শনাক্ত করতে পারি না, কিন্তু এটা সবসময় থাকে। হতে পারে আপনি মধ্যবিত্ত একটা মানুষ, দুই বেলা ভাত খেয়ে সুস্থভাবে জীবনযাপন করেন, আর অন্যদিকে একটা ধনী মানুষ দুই বেলা ভাত খাওয়ার পর সাথে মদ পান করে। একটা সময়ের পর তার ক্যান্সার ধরা পড়ল। আপনি কষ্টের সাথে যে দিনগুলো অতিক্রম করেছেন তার জন্য আপনার জীবনে কোনো বাজে অভ্যাস তৈরি হয়নি। আমাদের চারপাশে অনেক মানুষ আছে যাদের আর্থিক কোনো সমস্যা নেই, কিন্তু তারা নেশায় আসক্ত হয়ে যায়। আবার যারা খুব বেশি কষ্টে দিন পার করে তারা হয়তো এইসব নেশা থেকে দূরেই থাকে। আমাদের জীবনে প্রতিটা কষ্টের সাথেই কিন্তু স্বস্তি রয়েছে, প্রতিটা সুখের সাথেই তার কষ্টটা সংযুক্ত করা আছে। জীবনে আমরা যত ভয়ানক অভিজ্ঞতার মধ্য দিয়ে যাই, তখন আমরা এভাবে প্রশ্ন করি, আমাকে কেন এই বিপদে ফেলা হলো? আমার সাথে কেন এমন হলো? আমি কি এমন অন্যায় করেছি? এর থেকে ভালো কি আমার জীবনে কিছু আসবে না? আপনাদের বলছি, ওই অভিজ্ঞতাগুলো প্রত্যেকটাই কোনো না কোনো সহজতা, স্বস্তি অথবা ভালো কিছু সাথে করে নিয়ে আসে, যা আমরা দেখতে পাই না। কিন্তু আল্লাহ বলেছেন ওই স্বস্তি সাথেই আছে, তোমাকে এর জন্য অপেক্ষা করতে হবে না। এটা একই সময়ে কষ্টের সাথে বসবাস করে, একই সময়ে কষ্টের সঙ্গেই এই স্বস্তির অবস্থান। তাই আল্লাহ বলেছেন, ফাইন্না মাল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে। যখন সাথে শব্দটি ব্যবহার করা হয়, আল্লাহ বলেছেন যে স্বস্তিকে কষ্টের সাথে রাখা হয়েছে।
যেভাবে তিনি রাতকে দিনের সাথে রেখেছেন, যেভাবে মেঘমালাকে তিনি বৃষ্টির সাথে রেখেছেন। অনেক জিনিস আছে যেগুলো তিনি একত্রে রেখেছেন। এই জীবনে আল্লাহ যা করার সিদ্ধান্ত নিলেন, আমি আর আপনি যদি স্বস্তি পেতে চাই, তিনি ব্যাপারটাকে এমনভাবে সাজালেন, আপনাকে এর জন্য প্রথমে কষ্টের মধ্য দিয়ে যেতে হবে। আর আল্লাহর রহমত যদি আপনার অন্তরে থাকে, তাহলে আপনি সেই কষ্টের সাথেই স্বস্তি অনুভব করবেন।